Dime.
তো বর্তমানে আমরা বাণিজ্য মেলায় চলে আসছি, আর বাণিজ্য মেলাটা অনেক বড়ই দেখা যাচ্ছে,
Me pone a bailar, baby, toma mi mano y ven aquí. Porque la vida es corta, mami.
অনেক বড়, অনেক বড়,
গিয়া আমি সিলেটি পুয়া, আমার ভাই বরিশাইলা, এক লগে যামু আমরা নোয়াখালী গিয়া। আমি সিলেটি পুয়া, আমার ভাই বরিশাইলা, এক লগে যামু আমরা নোয়াখালী গিয়া।
একেবারে মাত্র গলা কাটা দাম। পিছনে পাকিস্তানের ফ্ল্যাগ দেখা যাচ্ছে। হ্যালো ভাই, आप इंडिया के कहाँ से हो?
पंजाब।
पंजाब। তো ভাই ইন্ডিয়ার পাঞ্জাব থেকে। ये फिक्स्ड प्राइस,
फिक्स प्राइस, कोई भी ले लो, सत्रह सौ है, कोई भी ले लो, Fix price.
कुछ कम नहीं हो सकता? तो ठीक है। तो बांग्लादेश कैसा लग रहा है भाई?
अच्छा लगा,
अच्छा, तो सबको बोल दो कि हाँ सियाम भाई को सब्सक्राइब कर दो।
खूब भालो, सब्सक्राइब करो, सेम भाई को सब्सक्राइब कर दो।
हाँ हाँ, सॉरी सॉरी, हाँ, मैं जब वीडियो शुरू किया था आप तो।
उल्टा है।
আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওর শুরুতে আমি স্মরণ করতে চাচ্ছি আমাদের জুলাই বিপ্লবে শহীদ হওয়া সকল ভাই ও বোনদেরকে, যাদের রক্তের বিনিময়ে কিন্তু আমরা আজকে এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তারা যদি আমাদের জন্য ত্যাগ স্বীকার না করতো তাহলে কিন্তু আমরা কখনোই আমরা এই স্বৈরাচারকে তাড়িয়ে আবারও বাংলাদেশকে স্বাধীন করতে পারতাম না। তো যাই হোক, আজকে তাদেরকে স্মরণ করে এই ভিডিও শুরু করছি। অ্যান্ড দীর্ঘ আট মাস পর আমি ভিডিও আপলোড দিলাম, একটার পর একটা ব্যস্ততা লেগেই আছিল। সো যাই হোক, দীর্ঘ আট মাস পর আমি ভিডিও আপলোড দিচ্ছি। সো তাহলে চলেন আর বেশি দেরি না করে বাণিজ্য মেলার দিকে চলে যাওয়া যাক। সিট বেল্টটা বেঁধে নেন অ্যান্ড লাইক বাটনে হিট করে দেন, কজ আজকের ভিডিওটা বাণিজ্য মেলায় যাচ্ছি আমরা, আর অবশ্যই আজকের ভিডিওটা জোস হবে। লাইক বাটনে হিট করে দেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেন।
Gianna Bangali, Bangali. Mm. Dímelo, oh, oh.
তো বর্তমানে আমরা বাণিজ্য মেলায় চলে আসছি, আর আমি ফার্স্ট টাইমের জন্য বাণিজ্য মেলায় চলে আসছি, আর বাণিজ্য মেলাটা অনেক বড়ই দেখা যাচ্ছে। তো আমরা এখন রপ্তানি উন্নয়ন ব্যুরো বাণিজ্য মন্ত্রণালয়ে যাচ্ছি।
Yo hoy te quiero consentir, me hace bien sentir, sentir. Tu melodía me pone a bailar, baby. Toma mi mano y ven aquí. Porque la vida es corta, mami, mami. Yo tengo solución, ven pa' papi, papi. Porque la vida es corta, mami, mami. Yo tengo solución.
হইতেছে যে আমি কোনো শপিং মলে চলে আসছি, এত বড়। তো আমার কাছে মনে হচ্ছে যে আমাদের যমুনা ফিউচারের যে শপিং মলটা আছে সেই জায়গায় আমি চলে আসছি।
অনেক বড়, অনেক বড়, জোস। আমাদের যমুনা ফিউচারের তো শেষ হওয়ার নাম আছে, বাট বাণিজ্য মেলার শেষ হওয়ার কোনো নামই নেই। এখানে কিছু কাশ্মীরি শাল দেখা যাচ্ছে, এগুলো মূলত ইন্ডিয়া থেকে এসেছে। তো আমরা শুধু ঘুরতেছি আর দেখতেছি, কি কি কিনবো তাও মানে দামাদামি করতেছি, বাট দামে মিলতেছে না। এখানে জিনিসপত্রের দাম কিন্তু অনেক, তাই আমার রেকমেন্ডেশন অনুযায়ী এখান থেকে কিছু না কেনাই ভালো। সব কিছুর সবচেয়ে নিম্ন যে দামটা সেটা হচ্ছে একশো, ওই যে স্ক্রিনে দেখা যাচ্ছে। জিনিস কিন্তু অনেক, বাট দামটাও খুব বেশি। কারো টাকা যদি খোয়াইতে হয় তাহলে তার জন্য বাণিজ্য মেলাটা হচ্ছে পারফেক্ট জায়গা। গাইস, সুপার শপগুলোতেও কিন্তু জিনিসপত্রের দাম অনেক বেশি, সব জায়গায় কিন্তু বেশি আর বেশি, মানে কোথাও কমার নামই নেই। তাই আমার রেকমেন্ডেশন বাণিজ্য মেলা থেকে ভাই কিছু নিও না ভাই, এখানে জাস্ট ঘুরো, ভিডিও করো, ছবি তোলো, এতটুকুই করো।
নোয়াখালী গিয়া আমি সিলেটি ফুয়া, আমার ভাই বরিশাইলা, এক লগে যামু আমরা নোয়াখালী গিয়া। আমি সিলেটি ফুয়া, আমার ভাই বরিশাইলা, এক লগে যামু আমরা নোয়াখালী গিয়া। নোয়াখালী গিয়া আমি সিলেটি ফুয়া, আমার ভাই।
তখন কিডস জোনে ছিলাম, বাট এখানেও কিন্তু সেই একেবারে মাত্র গলা কাটা দাম, সব কিছুর দাম, কোনো কিছুর বাদ যায় না।
মার দোয়া খোদা এই মেয়েকে ছেড়ে বাঁচব না, না না। ওর বান্ধবীরা বলে আমি অভদ্র ছেলে, ওর মা বাবা ভাই বোন ওরা চায় না আমাকে। And I know that I'm so broke, পয়সা নাই পকেটে, but baby love is endless আমার বুকের ভেতরে।
আর এখানে আমাদের পকেট মারার প্রবণতাটাও কিন্তু অনেক বেশি। তো এখন আমরা একটা জুতার দোকানে আসলাম, আর আমার সাথে মামা আর সহ ফুল ফ্যামিলি আছে।
এই শুজগুলো মূলত পাকিস্তানি শুজ। বাই the way, পাকিস্তানের প্রতি কিন্তু আমার একটা অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। আহ এখানে তো সব লেডিস শুজই দেখা যাচ্ছে। এটা পুরোটাই লেডিস পাকিস্তানি শুজের একটা দোকান। আসলে লেডিস শুজ কার জন্য নিব বুঝতেই পারতেছি না। সো আমার ফেভারিট সব পাকিস্তানি শপটা পেয়ে গিয়েছি। ওই যে পাকিস্তানি শপ, পিছনে পাকিস্তানের ফ্ল্যাগ দেখা যাচ্ছে। ওই যে নাম্বার ওয়ান যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে মূলত একটা জাপানি শপ। আর এখানে বম্বে ফুটওয়্যার, এটা হচ্ছে ইন্ডিয়ান। এছাড়াও এখানে আরো নানান দেশ থেকে ওই যে থাইল্যান্ডের একটা শপ দেখা যাচ্ছে। এখানে ইন্ডিয়ান ফুটওয়্যার, মানে এটা ইন্ডিয়ার একটা মানে দোকান। আর এখানে ইরানি সিলভার আর রবি রুবি। আচ্ছা, এটা মূলত ইরান থেকে আসছে এই দোকানটা। বাট একটা জিনিস খেয়াল করলাম যে বিদেশি হলেও কিন্তু তারা বাংলায় কথা বলছে। ইরানের কাউকে এখনো বা পাকিস্তানি এরকম কাউকে এখনো খুঁজে পেলাম না। ইন্ডিয়ান শপে চলে আসলাম। এখানে মূলত সবাই হিন্দিতে কথা বলছে। হ্যালো ভাই, आप इंडिया के कहाँ से हो?
पंजाब।
पंजाब। তো ভাই ইন্ডিয়ার পাঞ্জাব থেকে। ये फिक्स्ड प्राइस,
फिक्स प्राइस, कोई भी ले लो, सत्रह सौ है, कोई भी ले लो, Fix price.
कुछ कम नहीं हो सकता? तो ठीक है। तो बांग्लादेश कैसा लग रहा है भाई?
अच्छा लगा,
अच्छा, तो सबको बोल दो कि हाँ सीएम भाई को सब्सक्राइब कर दो।
खूब भालो, सब्सक्राइब करो, सीएम भाई को सब्सक्राइब कर दो
हाँ हाँ इंशाल्लाह। तो हाँ, तो जब आप, आपके पंजाब में जाऊंगा आप,
इंशाल्लाह। ये लो, ये उनको पूरी आती है।
तो भाई कहाँ से आए हो?
ये इंडिया से।
आप भी इंडिया से?
नहीं, बांग्लादेश।
ও বাংলাদেশ। তো বলো আমি তোমাকে ভালোবাসি।
I don't like this.
O really bad. Sorry ভাই,
So this is come to the उल्टा।
Sorry sorry. मैं जब वीडियो शुरू किया था आप तो उस टाइम में हाँ खाना शुरू नहीं किया, इसलिए।
मैं तो आपके साथ बात ही नहीं किया।
नहीं, मैं आपके साथ बात कर रहा हूँ, मैं आप तो आपका कस्टमर हूँ तो आपके साथ।
कोई बात नहीं, मैं खाने के बाद बात नहीं करना।
ओके ओके ठीक है, ये अच्छा है तो ठीक है भाई, भाई भाई। তো এটা হচ্ছে মেলার একমাত্র বাড়ি যেটা মেলার মধ্যে বিক্রি হবে, টিনের বাড়ি। তো এটা হচ্ছে পিছন দিকটা।
মাথা আমার নষ্ট এখন পেলাম টাকার খনি, টাকায় ঘুমাই টাকা চুমাই হলাম বিশ্বধনী। মাথা আমার নষ্ট এখন পেলাম টাকার খনি, টাকায় ঘুমাই টাকা চুমাই হলাম বিশ্বধনী। টাকার গরম লাগছে চরম, টাকাই জীবন চাকা। হে টাকারে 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 টাকা টাকা টাকারে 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 টাকার টাকা টাকারে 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 টাকার টাকা টাকা টাকারে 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 টাকার টাকা।
এটা সম্পূর্ণটা হচ্ছে মূলত মেলার বাইরের লুক, বাণিজ্য মেলার। আর এর ভিতরে অনেক স্টল আছে। বাইরে থেকে মেলাটা দেখতে ঠিক এরকম লাগে, আর পেছনে এরকম মানুষের জমজমাট। বা
বললো হ্যালো নাম্বার দিও, why you playing games with me? স্বপ্ন তো দেখেছি তোমাকে তোমাকে। Oh yeah. Now you walking with your girls in front of me, front of me. হেসে হেসে পিছে দেখে চলে গেলে।
দেখতে আমাদের ব্লগটা আজকে এই পর্যন্তই ছিল। আর আবারও আজকে ভিডিওর শেষে স্মরণ করছে আমাদের সেই সকল শহীদ ভাই ও বোনদেরকে যাদের জন্য আজকে আমরা স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ পেয়েছি। তো তার জন্য আমরা তাদেরকেও স্মরণ করছি। আর যদি আপনারা চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা প্লিজ সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটাকে, অ্যান্ড লাইক অবশ্যই দিবেন। অ্যান্ড নেক্সট আমরা কোথায় যাব সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। সো দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।